সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফাসিলাডাঙ্গা হাট অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাটটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবার বসে এই হাট। তো আজ বুধবার ১৬ই ফেব্রুয়ারি ২০২২। যে জায়গায় গরুগুলো প্রথমে হাত বদল হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো হাত বদলের পূর্বে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। চলেন আমরা একটু কথা বলি বিক্রেতাদের সাথে এবং জেনে নেই আজকের বাজার দরটা।
এই দামটা যেটা লাগাচ্ছে
বড় ভাই
যে এখানে একটা বেচা কিনা চলছে আমরা দেখছি।
বাড়ির লোক, এলাকার লোক, এলাকার লোকটার দামটা লাগাচ্ছে, এই লোকটা শুনি।
ভাই, এই লোকগুলা কি তামান মোর না তোর? এক টাকা তো পারি টাকাটা ওরা কোথায়?
এটা গোনা হয় না, গোনা।
বিক্রি হয়ে গেল? হয়ে গেল ভাইয়া?
হ্যাঁ, 1,19,000 ভাইয়া,
কত হলো? 1,19,000। আপনি নিলেন ভাইজান? এটা কি মাংসের জন্য না?
মাংসের জন্য।
1,19,000 এই যে জোড়াটা।
জি,
আচ্ছা ভাইয়া, কতটুকু টার্গেট করলেন দুইটাই?
এগুলো আমাদের সেট বাদে 100 কেজি করে ওজন ভাই।
সেট বাদে 100 কেজি করে ওজন এক একটা।
জি, এক একটা 100 কেজি।
তাহলে কত করে মন ধরে কিনতেছেন?
এগুলো 22,000 টাকা মন কিনতেছি ভাই।
22,000 মন কিনে ফেলতেছেন, তাই নাকি?
জি, রানিং পাইকারি 22,000 টাকা মন।
তাহলে খুচরা বাজার এখন কত করে যাচ্ছে?
জি, 600 টাকা কেজি, 580 টাকা কেজি,
580, মানে 24,000 টাকা বিক্রি।
24,000 টাকা বিক্রি।
22,000 টাকা এখানে দাঁড়ায় কিনতে হচ্ছে।
দাঁড়াই কিনতেছি 22,000 টাকা মন।
তাহলে রেটটা তো অনেক বাড়ে গেছে।
অনেক বাড়ে গেছে ভাই।
সামনে কি বাড়ার সম্ভাবনা আছে নাকি কমার, না এরকমই থাকবে?
না, এর থেকে বাড়বে না, কমবে, মাসখানেক থাকবে এই বাজারটা।
বাড়বে না, মাঝখানে থাকবে, তারপরে কমবে।
জি, কমবে ব্যাপক।
মানে ব্যাপক বাড়ে গেছে, এই জন্য বাড়ার সম্ভাবনা কম,
না না, এটা হাতের মানে লাগালের বাইরে আমাদের।
নাগালের বাইরে চলে গেছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই, এই যে দুইটা 1,19,000-এ বিক্রি হয়ে গেছে। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যে বিক্রি হচ্ছে যেগুলো, সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। আমরা মূলত মাংসের গরুগুলো একটু দামে ধারণা দেবো এবং যেগুলো বেচা কেনা হচ্ছে আজকে এখান থেকে সেই তথ্যগুলো দেবো। ভাইয়া কত চাচ্ছেন?
দাম চাইছে 95,
95। কত বলছে ভাই?
86 বলতে
86। 95 চাওয়া, 86 বলে। কত টার্গেট?
90।
90। এই যেটি সর্বশেষ 90,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই।
কতটুকুর মতো গোস্ত হতে পারে ভাইয়া? 4 মণ। ভাইয়া কি খবর, ভালো আছো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
এটা কত চাও? এটা
এটা ভাইয়া 62 চাই ভাইয়া।
62। কত বলতেছে?
ভাইয়া 52 বলতেছে,
52। লাস্ট টার্গেট ভাই?
লাস্ট টার্গেট তো 55 ভাইয়া।
55। এর নিচে দেওয়া যাবে না?
না ভাইয়া দেওয়া তো যায় না, বাজার খুব চড়া তো দেওয়া যায় না।
সর্বশেষ 55। বাজার চড়া না?
বাজার খুব ভালো।
55,000। আর এটা এটা এটা
এটা ভাইয়া 42 চাওয়া দাম,
42 চাওয়া। কত বললো?
8,000 শেষ দাম,
8,000 মানে 48।
38।
ও 38, 38, 42 চাওয়া, 38 হলে বিক্রি হবে।
42 চাওয়া দাম, 38।
কতটুকু মতো গোস্ত হবে এটা?
এটা 1,500 2 মণ গোস্ত হচ্ছে।
2 মনের মতো গোস্ত হতে পারে, কম হবে। আর ওটা ওটা
ওইটা ভাইয়া ওইটা 45 চাওয়া দাম, 42 হলে বিক্রি হবে।
45, 42 হলে বিক্রি।
এটা
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা 45 85 কেজি গোস্ত হবে, 85।
85 কেজির মতো গোস্ত হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এখন এক মণ গোস্ত 22,000 কিনতে হচ্ছে।
22,000 কিনতে হচ্ছে না?
হ্যাঁ এক মণ গোস্ত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো। এই যে এই দুইটার দাম দর চলছে, আমরা গরু দুইটা দেখাই আগে। এই যে এইটা, এই যে এইটা। কত বললেন? কত কত বললেন?
হ্যাঁ 75 75।
75। মানে ভাইকে টাকা দেওয়া হয়েছে, টাকা নিতে চাচ্ছে না। ভাই কি টাকাকে জোর করে দিয়ে দিয়েছে নাকি?
না ভাই, না ভাই দিয়েছে কি করে দর দাম।
কত চাইলেন? কত?
হ্যাঁ দাম চাইছে 80,000।
80 আর 75, 5,000 টাকা ডিফারেন্স আছে এখনো।
হ্যাঁ কত আছে এটা?
তুই টাকাটা অনেক গুলো দিতে আমরা আমার তোমার সাথে নাই করি, আমার তোমার হাতে আমার 5 টাকা আশা করি, বুঝা গেছে?
এ ভাই, এ ভাই দি, এ ভাই মুই বেশি কেন ভাই,
আমার বেশি কিছু না, 5 টাকা যেন আমার হয়, তোমার 10 টাকা হোক, তোমার
ভাই
জন্য
ভাই ভাই
আমরা।
দিছি তো।
কি হয় নাই এখনো? কনফার্ম হয় নাই?
না না না, এখনো 5,000 দিবে।
কত টাকা ডিফারেন্স আছে? 5,000 তো অনেক বেশি ভাই। এখানে কিনে কি এখানে বিক্রি করবেন?
হ্যাঁ এখানে বিক্রি করবো।
এখানে বিক্রি করবেন।
জি,
আপনারা মূলত কোন হাটে বেশি কিনেন বলেন তো?
প্রতিটা হাটেই কিনি, প্রতি হাটেই কিনি।
প্রতিটা হাটে কিনেন। আচ্ছা আচ্ছা, কেনা বেচে বিক্রি করেন।
কিনা বেচা তো করতেই হবে, আমরা তো কিনা বেচাই করি।
আচ্ছা আচ্ছা, এখানে কিনে যদি এখানে বিক্রি না হয় আবার কোন হাটে নিয়ে যাবেন?
আমবাড়ি নিয়ে যাবো।
আমবাড়ি নিয়ে যাবেন। এই কেনা বেচার সাথেই তো সম্পৃক্ততা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01705470435।
একটু নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ, 435। তাহলে 75 আর 80 এই দুই দাম তো চলছে। এই যে দেখানোর চেষ্টা করছি, এই যে এইটা আর এইটা ৭৫ আর ৮০ দাম দর চলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু দেখি সামনে দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের।
তো সেখানে কই যায় 900 হবে না।
না না, একদিন করবাম স্যার।
এই তো উল্টো পাল্টা হয়ে
এখানে একটা দাম দর চলছে।
ছাড়তাম বেটা, মুই উঠাই।
ছাড় তবে।
আরে ভাই,
কত কত দেবো এটা ফাইনাল কর।
আরে বাবু আয় না।
এই বেটা কত কইছি বে?
700 কেজি আর কাকা 200 কম করেছে।
দিম।
মুই 22,000 ইয়ে লাস্টে
এই বেটা এটা করে তুই ব্যবসা বানাবে, তুই পাগলাবে।
তুই যে ডোং আসো কম করেছি রে বাবু।
মুই ডোঙ্গা সব উপর চলে আসো, কথাটা বুঝে নাই।
কত টাকা দাম দর চলছে চাচা?
আরে ভাই এরকম করলে হয় রে ভাই।
যা দে।
না হে তুমি বুঝে না কইছো তুই দেবো।
এই বেটা
ওই লাগাই না।
এই মুই না করু।
ইয়ার
তামান ডালার ভাত খাইলা।
তো দানা লিখে রাখছি রে ভাই। এই বেটা বয়স পাকে গেছে বেটা।
ওইটা ভিডিও।
আমার মাল দেখতে যা, যা হাটে মাল লাবা খার বটা। একটা আমার বয়স পেকে গেছে বেটা, এরকম করছে আমার সাথে।
কত টাকা দাম দর চলছে একটু আমার সাথে কথা বলেন দেখি।
এ ভাই ওরা ডোঙ্গাশো কম 200 কম 20,000।
আর ডঙ্গা পঙ্গা বুঝি না আমরা, একটু বাংলায় বলেন।
আমি 700 তো 800 দিব।
এ 20,200 এর কথা দিচ্ছি 20,200।
20,200 বলছে,
হ্যাঁ 20,200 চাইছি আর ওই 200 কম
জোড় হাত করছি বাবা তোকে কোন
200 কম বলছে। দেখি আমরা 20,200 আর 200 দেখি।
এই বেটা তো হারবু বেটা। এই বেটা লাভ দিন বেটা, লাভ হতো টাকা তুই বড় মুই ছোট।
এই যে এটা নিয়ে তখন থেকে কাহি চাল চলছে।
আরে বাবু তুই আয় তো।
20,200 আর 200, এই যে দেখছেন।
আরে ভাই এই বেটা তোর ছালা দিতে
মাথা তো খালি খুব খায়।
সে পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিল? 55। কত বলছে ভাই? কত বলে? কত আপনার ভাইয়া কত পর্যন্ত দাম বলছে? 50 বলে ফেলছে, তবু দেবে না। আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবা? কত কত হলে ছাড়বা? 52। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে 52,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি। ভাইয়া কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি 33,000।
33। কত বলতেছে?
26, 27, 28।
26, 27। লাস্ট টার্গেট কত হলে
ভাঙিয়া ভাঙিয়ে হলে দিয়ে দিব।
ভাঙ্গিয়ে, মানে 30-এর একটু নিচে, 29-এ।
29, হ্যাঁ 30-এর নিচে।
এটা কি গোস্ত করলে পোষাবে?
না পোষাবে, এটা পোষার জন্য, পালার জন্য।
ও পালার জন্য, গোস্তের জন্য না। না, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটা তথ্য নিতে চাই। ভাই আপনার এই দুইটা, এটা কত চাচ্ছেন? এইটা 45। কত বলছে ভাইয়া? 40 পর্যন্ত। কত টার্গেট সর্বশেষ? 3,000, মানে 43। কতটুকুর মতো গোস্ত হতে পারে ভাই?
৮৫ কেজি। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন এটার দাম? ৪২। এটা এখন পর্যন্ত কত বললো? কত? ৩৩, ৩৪। কত হলে বিক্রি করবেন? ৩৭। এই যেটি সর্বশেষ ৩৭,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট ৩৭,০০০ হলে এটা বিক্রি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।